অনেকদিন আগের কথা, কৃষ্ণনগর নামক একটি গ্রামে শান্তিলতা দেবী তার সন্তানকে নিয়ে বসবাস করত। শান্তিলতা দেবীর স্বামী মারা যাওয়ার পর থেকেই সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে শান্তিলতা দেবীর কাঁধের উপর। তিনি অনেক কঠোর পরিশ্রম করে তার ছেলেকে মানুষ করেন। শান্তিলতা দেবীর ছেলে ছিলেন অত্যন্ত সৎ এবং শান্ত। হিরণের বিয়ে হয়েছে পাশের গ্রামের মেয়ে সুধার সঙ্গে। সুধা ছিল অত্যন্ত সৎ, শান্ত এবং ভালো মনের মানুষ। সুধার বিয়ে হওয়ার পরেই তার জীবন যেন একেবারে পাল্টে যায়।
শোনো বৌমা, তুমি এই সংসারের নতুন, তবে মনে রেখো এতদিন আমি এই সংসারটা চালিয়েছি, তাই এখনো আমিই চালাবো। বেশি বাড়াবাড়ি করতে যেও না কিন্তু।
আমি আপনার কথা মতো চলার চেষ্টা করব। এই সংসার এতদিন আপনিই চালিয়েছেন, এখনও আপনিই চালাবেন, এতে আমার কোনো আপত্তি নেই।
শোনো বৌমা, এত আদিক্ষেতা দেখানোর কোনো দরকার নেই। এখন সকাল সকাল যাও দেখি গরুর ঘাস কটা কেটে নিয়ে এসে গরুকে মাঠে খুঁটে দিয়ে এসো। তারপর বাসন মেজে রান্না চাপাও, নইলে বড্ড দেরি হয়ে যাবে।
সুধা তার শাশুড়ি মার কথা মতো সমস্ত কাজই করতে থাকে। গরুর খাবার সংগ্রহ করা, গরুকে মাঠে নিয়ে যাওয়া, একে একে সমস্ত কাজই করতে থাকে।
কিন্তু
এত কিছু করার সত্ত্বেও তার শাশুড়ি মার মন জিততে পারত না সুধা। না, দেখে মনে হচ্ছে রান্না প্রায় শেষের পথে। যাক, ভালোই হলো, আমি বরং এই ফাঁকে বাকি কাজগুলো সেরে ফেলি, নইলে মা দেখলে আরও বকাবকি করবে।
শান্তি দেবী ছিলেন অত্যন্ত বদমেজাজি এবং রাগী প্রকৃতির মানুষ। সুধা যতই ভালো কাজ করুক না কেন, শান্তি দেবী খুশি হতেন তার খুঁত ধরে।
সুধা নদীর পাড় দিয়ে জল নিয়ে ফিরছিল, ঠিক তখনই এক প্রতিবেশীর সঙ্গে সুধার দেখা হয়ে যায়। সুধা বৌদি, তুমি ওই দজ্জাল শাশুড়িকে নিয়ে সংসার করছো কিভাবে? তোমার উপরে কি একটু মায়া হয় না তার? সারাদিন কত খাটাখাটনি করো তুমি, তারপরেও তোমার সঙ্গে কেমন ব্যবহার করে।
না না বোন, এমনভাবে বলতে নেই।
তুমি ভুল বুঝছো, আমার শাশুড়ি মা আমাকে অনেক ভালোবাসে। আর কাজের কষ্ট, আমার একটুও কষ্ট হয় না এসব কাজ করতে, বরং ভালোই লাগে। সুধা দিদি, মুখে তুমি যাই বলো, আমি জানি তুমি খুব কষ্টে আছো। কি ব্যাপার বৌমা, তুমি তো অনেক সময় জল আনতে গেছিলে, তবে ফিরতে এত দেরি হলো কেন? এত ঢিক ঢিক করে কাজ করলে সংসারের বাকি কাজগুলো কখন করবে? না না মা, আমি দেরি করতে চাইনি, আপনি আমাকে ভুল বুঝছেন। আসলে জল নিয়ে ফেরার পথে কবিতার সঙ্গে দেখা। ও বুঝেছি, তার মানে তুমি কবিতার সঙ্গে আমার নামে নালিশ করছিলে। সুধা চুপ করে থাকে, কারণ সে জানতো সে যাই বলুক তার শাশুড়ি মা তার কোনো কথাই বিশ্বাস করবে না। দিন রাত সংসারের কত কাজ করি, তবুও মায়ের কিছুই পছন্দ হয় না। কবিতার কথাই কি তাহলে ঠিক, এই সংসার আমার জন্য নয়? সুধা এসব কথা ভাবতে ভাবতে কাঁদছিল। ঠিক তখনই সেখানে তোতা পাখি এসে উপস্থিত হয়। কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তোমার দুঃখের কথা কি তুমি আমাকে বলবে? দেখি আমি যদি তোমাকে কিছু সাহায্য করতে পারি। তুমি তুমি কথা বলতে পারো, কিন্তু তুমি একটা পাখি হয়ে আমার সমস্যার সমাধান কিভাবে করবে? তুমি জানো সংসারের সমস্ত কাজ আমি একা হাতে করি। রান্না করা, বাসন মাজা, গরুকে খেতে দেওয়া, গরুর ঘাস আনা, জল আনা, সমস্ত কিছু। কিন্তু তবুও আমার শাশুড়ি মা আমার কোনো কাজই পছন্দ হয় না, সারাক্ষণই আমাকে কথা শোনাতে থাকে। সত্যি তোমার সঙ্গে এটা ভারী অন্যায় হয়েছে, তবে তুমি কষ্ট পেও না। সকালে তুমি যখন তোমার শাশুড়ি মাকে চা দেবে, এক টুকরো জুঁই ফুল তাতে মিশিয়ে দিও। জুঁই ফুল? কিন্তু কেন? তুমি মিশিয়েই দেখো না, তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। পরদিন সকালবেলা তোতার কথা মতো সুধা জুঁই ফুল দিয়ে তার শাশুড়ি মাকে চা দেয়। সুধা, এতদিন পরে তুমি আমার মনের মতো চা বানিয়েছো, সত্যি চাটা খুব সুন্দর হয়েছে বৌমা। শাশুড়ি মার মুখে এমন কথা শুনে সুধা ভীষণই খুশি হয় এবং বলে, মা, আজকে দুপুরের রান্না কি হবে সেটা যদি একটু বলে দিতেন খুব ভালো হতো। এটা আবার বলার কি আছে, তুমি তোমার পছন্দ মতো রান্না করো।
সুধা তার শাশুড়ি মার মুখে এমন কথা শুনে একটু অবাক হয়। বৌমা, আমি গরুটি নিয়ে মাঠে যাচ্ছি, তুমি সাবধানে থেকো, আকাশের অবস্থা তেমন ভালো নয়। কিন্তু মা, আপনি যাবেন কেন? আপনারই তো শরীর ভালো নেই। তাছাড়া আকাশের অবস্থাও ভালো নয়, কখন ঝড় উঠবে। আহ বৌমা, আমাকে নিয়ে এত ভাবতে হবে না, আমি ঠিক আছি। তুমি বরং সংসারের বাকি কাজগুলো সামলাও। সুধা তার মায়ের এমন পরিবর্তন, যে শাশুড়ি মা উঠতে বসতেই কিনা সুধাকে খোঁটা দিত, সেই শাশুড়ি মাই এখন কাজ করছে। সুধা বুঝতে পারে এইসব ঘটনা হচ্ছে শুধুমাত্র তোতার কারণে। কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায়। সুধা দিদি, সুধা দিদি, বাইরে এসো তাড়াতাড়ি। ও সুধা দিদি। কি ব্যাপার, সুধা অসময়ে এসে ডাকাডাকি করছে কেন? উফ, এখন কি যে করি, এত ঝড় বৃষ্টি হয়ে গেল, রান্নাও ঠিক মতো করতে পারিনি। এদিকে মা এসে যদি দেখে রান্না হয়নি তাহলে কি যে হবে। কি হয়েছে রে কবিতা, এত চিৎকার করছিস কেন? তাড়াতাড়ি বল দেখি, আমার আবার উনানে তরকারি বসানো আছে। সর্বনাশ হয়ে গেছে সুধা দিদি, গরু দিতে গিয়ে নদীর পাড়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তুমি তাড়াতাড়ি চলো। কি বলছো তুমি কবিতা? সুধা আর কথা না বাড়িয়ে নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। সুধা দেখে তার শাশুড়ি নদীর পাড়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তা দেখে সুধা how how করে কাঁদতে থাকে। কত করে বারণ করেছিলাম তোমায় যেও না এই ঝড়ের মধ্যে, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না।
দেখো মেয়ে, চিন্তার কোনো কারণ নেই, মাথায় চোট লাগায় অজ্ঞান হয়ে পড়েছিলেন। তবে মা, তোমাকে সেবা যত্ন করে তোমার শাশুড়িকে সুস্থ করে তুলতে হবে।
এই বলে বৈদ্যমশাই চলে যান। তবে সুধা ভীষণই চিন্তায় পড়ে যান। বৈদ্যের কথা মতো সুধা দিন রাত তার শাশুড়ির সেবা করত। এইভাবেই দেখতে দেখতে বেশ কয়েকটি দিন পার হয়ে যায়।
বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার সঙ্গে এমন ব্যবহার করা আমার উচিত হয়নি। কত কষ্ট দিয়েছি তোমাকে।
আপনি ভুল করছেন, আমার কোনো কষ্টই হয়নি। তারপর থেকে শান্তিলতা দেবী তার ছেলে এবং বৌমাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।